আজ আমি এসেছি এক রহস্যময়, ঐতিহ্যবাহী আর আধ্যাত্মিক জায়গায়, যেখানে ভোরবেলাটা শুরু হয় মহাদেবের মঙ্গল আরতি দিয়ে, আর সকাল হতেই শুরু হয় এক অনন্য ভস্ম আরতি চিতার ছাই দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি কলকাতার বিখ্যাত নিমতলার ঘাটের ভূতনাথ মন্দিরে। এই মন্দিরে শুধু পুজো দেওয়ার জায়গা নয়, এর সাথে জড়িয়ে আছে বহু পুরনো ইতিহাস, হাজারো মানুষের বিশ্বাস, এক অদ্ভুত শক্তি। আজ আমি আপনাদের দেখাবো এই মন্দিরের প্রতিটি বিশেষ মুহূর্ত, জানবো এর ইতিহাস, আর আপনাদের সাথে শেয়ার করব এখানে ঘটে যাওয়া কিছু অবিশ্বাস্য বিষয়। আজকের আমরা ভিডিওতে দেখাবো ভূতনাথ মন্দিরের রহস্য ও ইতিহাস, কিভাবে এখানে মহাদেবের পুজো হয়, সময় ও নিয়ম, চিতার ছাই দিয়ে ভস্ম আরতির রহস্য, পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, আর সবশেষে থাকছে গঙ্গার ধারে বসে জম্পেশ লিট্টি চোখার স্বাদ। তাহলে চলো শুরু করি আজকের রহস্যময় যাত্রা। সর্বপ্রথম আমরা জানব ভূতনাথ মন্দির সম্পর্কে, তার ইতিহাস ও অবস্থান নিয়ে। কলকাতার নিমতলার ঘাটে অবস্থিত ভূতনাথ মন্দির শৈব ধর্মাবলম্বীদের জন্য এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মন্দিরটি শোভাবাজার রেলওয়ে স্টেশন বা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে সহজে পৌঁছানো যায়। প্রতিদিন বহু ভক্ত এখানে মহাদেবের পুজো দিতে আসেন।
দেখুন, এবার আপনাদেরকে বলি পুজোর নিয়মাবলী ও সময়সূচি নিয়ে। সাধারণত ভূতনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন ডালা উপলব্ধ। 30 টাকা থেকে এখানে ডালা শুরু এবং 51 টাকার বিশেষ ডালা রয়েছে, যেখানে সুগন্ধি ও অন্যান্য সামগ্রী অন্তর্ভুক্ত। ভক্তরা নিজেদের হাতে বাবাকে আরতি ও পুজো দিতে পারে। মন্দিরের সময়সূচি হলো মঙ্গল আরতি হয় ভোর 4টে থেকে শুরু, আর ভস্ম আরতি হয় সকাল 6টা থেকে, যা জ্বলন্ত চিতার ছাই দিয়ে করা হয়। আর ভোগ আরতি দুপুর 12টায় করা হয় পুরি ও হালুয়া। আর একটা বিশেষ কথা, দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। এই সময় ভক্তরা পুরোহিতের মাধ্যমে পুজো দিতে পারবেন। আর বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এইবার আপনাদেরকে বলি নিমতলা মহাশ্মশান।
আর এইবার যে জায়গাটা যাচ্ছে সেটা হচ্ছে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ।
দেখুন, ভূতনাথ মন্দিরের নিকটেই নিমতলা মহাশ্মশান অবস্থিত, যা কলকাতার এক অন্যতম প্রাচীন শ্মশানঘাট। 1827 সালে প্রতিষ্ঠিত এই শ্মশানে অনেক বিশিষ্ট ব্যক্তিদের দাহ কার্য সম্পন্ন হয়েছে। বিশেষ করে 1941 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দাহ কার্য এখানেই সম্পন্ন হয়েছে। তার সমাধিস্থল শ্মশানের পাশেই অবস্থিত, যা বর্তমানে পর্যটক ও সার্কিটের অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে।
এই জায়গাটাই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সমাধি দেওয়া হয়েছিল, সেই জায়গাটা এইটা। আর এই পাশেই আছে কিন্তু গঙ্গার ভিউ। তাছাড়া কিন্তু এখানে গঙ্গার পাড় আছে। আর বিশেষ করে বলতে গেলে এখানে ওয়েদারটা খুবই সুন্দর আজকে। আর বাইরে ঘুরতে যাওয়ার পক্ষে এইরকম ওয়েদারই দরকার হয়। বিশেষ করে আরও ভালো লাগে তোমরা যখন একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। এরপরে বাইরে একটা লিট্টি চোখার দোকান আমি দেখলাম আসার সময় আসে, সেইটা তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়। তার আগে তোমরা একটুখানি দেখে নাও, এইটা হচ্ছে কিন্তু ব্রিজ, ঠিক আছে, গঙ্গার পাড়ে সুন্দর মনোরম ভিউ।
চলো, এই যে সুন্দর প্রাঙ্গণের অবস্থা, এই হচ্ছে মন্দিরটা, সবটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কিন্তু ভূতনাথজির মন্দিরের ভিতরের অংশটা, বাট পুরোটা দেখাতে পারছি না, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে বাইরে থেকে দেখাতে হচ্ছে মন্দিরে।
দেখুন, এখানে সাধারণত তেমন কোনো একটা খাবারের দোকান আমি খুঁজে পাইনি, কিন্তু মন্দির ও শ্মশান পরিদর্শনের পর গঙ্গার পাড়ে অবস্থিত একটি বিখ্যাত দোকান আমি জানি, যেটা হচ্ছে লিট্টি চোখার দোকান। স্বাদ নেওয়ার জন্য এক অনন্য অভিজ্ঞতা এখানে। তাই এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম মাত্র 50 টাকায় 5 পিস Litti chokha, সাথে দিয়েছিল আলুর চোখা আর ধনে পাতা পুদিনা একটা স্পেশাল চাট, যা শাল পাতায় পরিবেশন করা হচ্ছিল। এই খাবারটি কিন্তু এখানে খুব জনপ্রিয়, চাইলে আপনারা খেতে পারেন।
লিট্টি চোখাটার দাম হচ্ছে কি 50 টাকা পড়েছে, তাই তো? 50 টাকা, বুঝলি? এই খাবার 10 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা। একটা ছবি তোল, একটা ছবি।
ভাই এক কথায় বলতে গেলে এই লিটি চোখাটার দাম মাত্র 50 টাকা পড়েছে, মাত্র না ভাই অনেকটাই দাম, because 50 টাকা দাম হিসাবে আমি বলবো যে একদমই পছন্দসই না। এবার
ছোট একটা রসগোল্লা খেতাম না, সেটাও এর বড় ছিল।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা মন্দিরে এসেছিলাম তো, এবার মন্দিরটা দেখার পরে কিছু আর খাবার আইটেমও আমরা পাচ্ছিলাম না, যেই কারণে বাধ্যতামূলক এই লিট্টি চোখাটা নিতে হলো। বাট প্রাইস হিসাবে আমি বলবো অনেকটা বেশি দাম, তাই না? তোরা একটা কথা বলছি, এই 50 টাকা দিয়ে এটা কি খাওয়া কি ওয়ার্থ it, তোর কি মনে হয়?
না খেয়ে বুঝতে পারবো না টেস্ট কেমন।
ওকে, সো ফাইনালি ভূতনাথ মন্দির থেকে সবে বেরোলাম, আর রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সমাধিস্থলটা তোমাদেরকে দেখিয়েছি, আর ওই পাশটা একটুখানি দেখাতে বলবো। জাস্ট দেখো ট্রেনের ভিউটা কি সুন্দর লাগছে। আর এখানে কিন্তু প্রচুর রকম দোকান আছে, বাট স্ট্রিট ফুডে যে খাবার, প্রপার খাবার দোকানটা নেই। বাট এখান থেকে নিলাম আমি যে জিনিসটা, সেটা হচ্ছে কি litti chokha for the first time. এদিকে আসো, দেখো লিট্টি চোখার এই 5 পিসের দাম, আর সঙ্গে একটু আলুর চোখা দিয়েছে, আর এই যে ধনেপাতা পুদিনার চাটনি দিয়েছে। এর দাম কত হতে পারে? ম্যাক্সিমাম 20 টাকা, 25 টাকা। এর দাম নিয়েছে 50 টাকা। আমার লাইফে খাওয়া এখনো পর্যন্ত সব থেকে এক্সপেন্সিভ খাবার আমি যদি বলি তাহলে এটা। দেখাতে বলি, লিট্টি চোখার ভিতরে কি দিয়েছে, একটা ছাতুর পুর দিয়েছে, আর ওপরে একটা কোটিং আছে, এটা একটা ঘিয়ের মধ্যে ডুবিয়ে দিয়ে দিল। এবার একটা লিট্টি চোখাটা শুধু শুধু খেয়ে দেখি যে কেমন লাগে। এর থেকে বাজে খাবার আমার মনে হয় না পৃথিবীতে হয়। লিট্টি চোখা জন্মের জঘন্য খেতে, লোকের ব্যবহার তো একদমই খারাপ, আর লিট্টি চোখাটা জন্মের বাজে খেতে। পোড়া কাঠ কয়লার তো এক নম্বর গন্ধ বেরোচ্ছেই, দু নম্বর কথা কোনো ভিতরে টেস্ট নেই। একটু আলুর চোখাটা খেয়ে দেখি, এর থেকে মনে হয় ধোসার আলু চোখা বেশি টেস্ট হয়। আলু চোখাটা টেস্ট আছে,
চাটনি।
যেহেতু তোমার ওই ধনে পাতা, টমেটো আর বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে করেছে, সেই হিসাবে টেস্টটা আছে। But litti chokha one the third class খেতে, জম্মের বাজে খেতে। এত বাজে খাবার আমি আমার লাইফে খাইনি। চোখা দিয়ে চোখাচোখি করে খাই।
দেখো, আমার মতে বলে এর থেকে তোমরা অন্য কিছু ট্রাই করো, বাট এই জিনিসটা ট্রাই করো না, খেতে মোটামুটি ভালো। নিয়েছি যখন ওয়েস্ট করা যাবে না। লিট্টি চোখাটা দিয়ে, আলুর চোখা দিয়ে, আর এই যে ধনে পাতা পুদিনা চাটনিটা দিয়ে একবার লাস্ট ট্রাই। বাসক পাতার রস। দেখো, এক কথায় বলতে গেলে এর ভিতর কাজু বাদাম কিশমিশ দিয়েছে, কিন্তু গাল থাপ্পড় মেরে 50 টাকা নিয়ে নিয়েছে। সিরিয়াসলি, এরকম খাবার তোমরা খেও না, চল সিরিয়াসলি বলছি, এরকম খাবার 50 টাকাতে তোমরা খেও না। আমরা বাধ্যতামূলক খেলাম, বাট তোমরা ট্রাই করো না। রাহুল দা খাক, রিভিউ দিক। রাহুল, লিটিঁ চোখা 50 টাকা দাম, ঠিক আছে? এবার বল খেয়ে কেমন লাগছে বল। তুই প্রয়াগরাজে গিয়ে খেয়েছিলি, 30 টাকা করে দাম নিয়েছিল দু পিসের, ওটা কত বড় ছিল, প্লাস এটা ছোট, প্লাস কোনো টেস্টও নেই।
এটা ছোট, এর মধ্যে আবার কাজু কিশমিশ ভরেছে, এটা লিটি চোখার মধ্যে থাকে না অ্যাকচুয়ালি। এর মধ্যে কাজু কিশমিশ ভরে দিয়েছে।
কি জিনিসপত্র দিয়েছে, কাজু বাদাম কিশমিশ দিয়েছে, লিট্টি চোখা।
টেস্ট খুব একটা ভালো না, অ্যাভারেজ।
কিরম লাগছে তুই বল, অনেস্ট রিভিউ দে।
ওই পয়সা খরচা করে কিনে ফেলেছি তাই খাচ্ছে আর কি বলবো।
আমার চ্যানেল তো অনেস্ট। ওই তো পয়সা খরচা করে নিয়ে ফেলেছিস, দুটো কাজু বাদাম কিশমিশ দিয়ে টাকা নিয়ে গালে থাপ্পড় মেরে 50 টাকা নিয়ে নিয়েছে।
দেখুন, গঙ্গার তীরে অবস্থিত এই স্থানটি প্রকৃত প্রেমীদের জন্য এক স্বর্গীয় অভিজ্ঞতা। নদীর স্নিগ্ধ বাতাস, নৌকা চলাচল এবং সূর্যাস্তের সময় অপরূপ দৃশ্য মনকে মুগ্ধ করবে। এখানে বসে স্থানীয় খাবার স্বাদ গ্রহণ ও পরিবেশের সৌন্দর্য উপভোগ করা সত্যিই অনন্য। এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজও দেখা যায়। দেখুন, সবশেষে আমি একটা কথাই বলতে পারি, ভূতনাথ মন্দির, নিমতলার মহাশ্মশান, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, লিট্টি চোখার স্বাদ এবং গঙ্গার পাড়ের মনোরম দৃশ্য, এই সব কিছু মিলিয়ে নিমতলার ঘাট এক সংস্কৃতি ও ঐতিহ্যবাহী স্থান। এখানে একদিন কাটানো মানে কলকাতার ইতিহাস, সংস্কৃতি ও খাদ্য বিলাসীর সাথে এক অবিস্মরণীয় যাত্রা। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর আপনাদের কাছে কি এমন কোনো অজানা তথ্য আছে, থাকলে কি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা কোনো নতুন ব্লগ ভিডিও, ততক্ষণের জন্য বাই।